Jim.
প্রতিদিন ঘুমানোর আগে সে আধা ঘন্টা এখানে বসে পড়ালেখা করবে।
Baby. Jim. Baby, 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 baby.
Baby পড়ে গেল, উঠাও, কোলে নাও।
Mama.
মাম্মা করবে? ওকে, তুমি পড়ো, আমি বেবিকে উঠিয়ে দিচ্ছি। মাম্মা হেল্প করছে, তুমি করো।
Yes.
ওকে। সে আর তার বেবি রাতে বেলা এরকম পড়ালেখা করে।
Utu.
কোথায় চলে আসলা?
Utu.
ওকে, ঠিক আছে। এখন নাকি আবার বিছানাতে আসবে পড়ালেখা করতে।
Utu.
উঠু, যে কোনো উপরে ওঠাকে সে উঠু বলে।
Two.
ওকে, আসো। কেয়ারফুল কেয়ারফুল পাপা, কেয়ারফুল। ওহো,
He, he.
সে কিছুক্ষণ এরকম টেবিলে বসবে আর কিছুক্ষণ এরকম বিছানার মধ্যে এসে নিজেও পড়বে, বেবিকেও পড়াবে, এই আর কি। এখন তার এটা রুটিন। বেবি কি পড়ালেখা করছে মাম্মা?
Bosh.
কি পড়ালেখা করছে?
Jim.
কি পড়ালেখা করছে বেবি?
Mau.
ও মাম্মা, A for, A for, বেবিকে বলো
Mau.
A for,
Apai.
B for.
Boy.
হ্যাঁ, ও পড়েছে, হ্যাঁ
Apai. Apai. Apai.
হ্যাঁ বলেছে বলেছে। এখন ওকে বলো বি ফর
Jim. Jim. Jim.
ডিম। আর কি কি আছে বলো? বেবিকে পড়াও। দেখো তো বি ফর কোথায় আছে?
Ball.
Yes. C for, বেবিকে বলো সি ফর, সি ফর কোথায়?
Nine.
নাই এখানে।
Shoes.
কি এটা? বাবা কি খেয়ে নিচ্ছ?
Jim.
Train খেয়ে নেয়? এ মেহেরিশ বোকা হয়ে গেছে, ট্রেন খেয়ে নিচ্ছে মেহেরিশ।
Dish. Dish.
হুম, ওকে ওকে, লেখাপড়া করো।
Dish.
বাই, আল্লাহ হাফেজ মাম্মাম, আল্লাহ হাফেজ।